দারুণ ম্যাচ দেখলাম রে ভাই, বা সুন্দর ম্যাচ, এত সুন্দর ম্যাচ আরও হয়। ভারত পাকিস্তান ম্যাচ বলে কথা, এরকম হওয়া উচিত, একদম পাল্টাপাল্টি আক্রমণ। দারুণ একটা ম্যাচ হয়েছে, কি সুন্দর একটা ম্যাচ। হ্যাঁ, দুইও দলই কেউ কাকেও এক চুল পরিমাণও ছাড় দিতে না রাজি নয়। কেউ ভাঙবে কিন্তু মস্কাবে না, মস্কাবে ঠিক কিন্তু ভাঙবে না। এমন একটা ম্যাচই সেই দর্শকরা চায়। ভারত পাকিস্তান একদম পুরা হাই ভোল্টেজ রাইভেল ম্যাচ, এমনই তো হওয়া উচিত সবসময়। ভারত প্রথমে টসে জিতেই পাকিস্তানকে ব্যাটিংয়ে পাঠায়। বাপরে, ব্যাটিংয়ে যাইয়া তাদের কি ব্যাটিংয়ের তেজ, এক একজন দুই ব্যাটার মিলে মোটামুটি 100 রান, প্রায় 90-100 রানের পার্টনারশিপ করে ফেলে দেয়। ভারতেও কোনো বোলারকে তারা পাত্তাই দেয়নি। পাওয়ার প্লেতে তারা বিনা উইকেটে 45 রান তুলে ফেলে দেয়। তারপরে মিডিল ওভারে তারা ভারতীয় কোনো বোলার পায়, জসপ্রীত বুমরা, শিবম দুবে। তবে সবচেয়ে বড় দুঃখের খবরটা হচ্ছে আজকের একাদশে হার্দিক পান্ডিয়া, কালকের একাদশে হার্দিক পান্ডিয়া ছিল না। এটাই সবচেয়ে বড় আফসোসের বিষয়। তবে হার্দিক পান্ডিয়া থাকলে হয়তো বা অনেক আগে আমরা আরও ব্রেক থ্রু পেতাম। তবে এই হার্দিক পান্ডিয়ার ইনজুরি গত ম্যাচে এর আগে একটা ছোট্ট ভিডিওতে আপনাদেরকে এই ইনফরমেশনটা আমি দিয়েছিলাম যে হার্দিক পান্ডিয়ার ইনজুরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সেই সম্ভাবনাটাই সত্য হয়েছে, হার্দিক পান্ডিয়া ইনজুরিতে পড়েছে এবং final ম্যাচটা তার খেলা হচ্ছে না। তাই তারপর বদলি হিসাবে রিঙ্কু সিংকে একাদশে নেওয়া হয়েছে। আর তাই ফার্স্ট ওপেনিং বলার হিসাবে শিবম দুবেকে নেওয়া হয়েছে। আর দ্বিতীয় তারপরেই তার সঙ্গে বল করবে জাসপ্রীত বুমরা। তবে শিবম দুবে ভালোই করেছে, 3 ওভারে 24 রান খরচা করেছে, তবে সে কোনো উইকেট পায়নি। তবে হার্দিক পান্ডিয়া থাকলে হয়তো বা আরও অনেক উইকেট পাইতো, আর ভারতও খানিক অ্যাডভান্টেজ পাতো। তবে জাসপ্রীত বুমরা পাওয়ার প্লেতে কোনো উইকেট নিতে পারেনি, এইটাই হচ্ছে সবচেয়ে বড় দুঃখের খবর, দুঃখের কথা। তবে জাসপ্রীত বুমরা শেষের দিকে গিয়ে 1 ওভারে 2 উইকেট নিয়ে তাদেরকে শেষ করে দেয়। আরও এদিকে পাওয়ার প্লেতে তারা মোটামুটি 45 রান তুলে বিনা উইকেটে। সাহিবজাদা ফারহান তো একের পর এক 4 ছক্কা মারতে থাকে, 35 বলে সে 50 রান তুলে নেয়। তবে 50 তোলার পর আর বেশি ক্ষণ টিকতে পারেনি। তার মধ্য দিয়েই পাকিস্তানের ব্যাটিং অর্ডার রীতিমধ্যে ভেঙে পড়ে যায়। সেই 57 রানের মাথায় আউট হয়ে গেলে তারপরে তাদের একের পর এক যাওয়া আসার মিছিল আরম্ভ হয়ে যায় পাকিস্তানের। তারপরে একেবারে সবাই আসি যায় আসি যায় এইভাবে করতে 47 রানের মাথায় সাইম আইয়ুব আউট হয়ে যায়, সে 14 রান করে। তা 126 রানের মাথাত ফখর জামান আউট হয়ে যায়, তখন 14 ওভার 4 বল চলে। তবে 15 নম্বর ওভারে আরও রানের মাথায় পাকিস্তানের পঞ্চম উইকেট পড়ে, সেটা হলো হুসেইন তালাত। তারপরেই 134 রানের মাথায় সালমান আগা পাকিস্তানের ক্যাপ্টেন, সেও আউট হয়ে যায় এবং তার উইকেটটা নেয় কুলদীপ যাদব। তারপরেই 16তম ওভারে তো তার আগেই কুলদীপ যাদব উইকেট নিতে পারেনি। তবে 16তম ওভারে কুলদীপ যাদব পাকিস্তানি ব্যাটারদের উপরে রীতিমতো টর্নেডো চালিয়ে দেয়। কুলদীপ যাদব প্রথমে নেয় এই 16তম ওভারে প্রথমেই নেয় আমাদের এই পাকিস্তানের ক্যাপ্টেন সালমান আগা, তারপরে 4 নম্বর বলে নেয় এই শাহিন শাহ আফ্রিদি। 16তম ওভারের শেষের বলে আরও একটা উইকেট নেয় কুলদীপ যাদব, সেটা হচ্ছে পাকিস্তানের মোহাম্মদ নওয়াজ। মোহাম্মদ নওয়াজের উইকেট নেয়। তারপরেই 17তম ওভারেই আকসার প্যাটেল এসে এই হারিস রউফের উইকেটটা নেয় এবং 17তম 19তম ও 19তম ওভারে বুমরা এসে 2 উইকেট নিয়ে পাকিস্তানের ইনিংস শেষ করে দেয় এবং পাকিস্তান 146 রানের মাথায় অল আউট হয়ে যায়। এরপর ভারতের ব্যাটিং শুরু হয়। ভারতের ব্যাটিংয়ের কথা কি বলবো, আজকের ব্যাটিং একদম খুবই জঘন্য আর একদম খুবই খারাপ হয়েছে। পাওয়ার প্লেতেই ভারত 3 উইকেট হারিয়ে ফেলে, মাত্র রান তুলে 36। তার আগেও দ্বিতীয় ওভারের প্রথম বলেই আমাদের ভয় ডরহীন খেলা অভিষেক শর্মা আউট হয়ে যায়। তার আউটেই ভারতের অনেক ভয় জন্মেছিল যে হয়তোবা ম্যাচটা আমরা হেরে যেতে পারি বা হয়তোবা আমরা ম্যাচটা হেরে যাব বা কী বা কী অনেক কিছু, তবে সেইটা হইতে পারেনি। তবে তারপরে আবারও আমাদের সেই পাওয়ার প্লেতেই ক্যাপ্টেন সূর্যা কুমার যাদব আউট হয়, তারপর আমাদের শুভমান গিল আউট হয়ে যায়। তারপরে সেই পাওয়ার প্লেতেই 3 উইকেট হারিয়ে ভারতটা অনেক চাপে পড়ে যায়। তবে সেই চাপ সামলিয়ে ম্যাচটা জয়ের দিকে ধীরে ধীরে নিয়ে যেতে থাকে আমাদের তিলক ভার্মা এবং ক্রাইসিস ম্যান তিলক ভার্মা এবং সঞ্জু স্যামসন দুইজনের সেই 50 60 50 রান 57 রান 60 রানের একটা দারুণ পার্টনারশিপ ভারতকে মোটামুটি জয়ের দিকে পৌঁছাতে থাকে ধীরে ধীরে। সঞ্জু স্যামসন যখন 12 রান ছিল তখনই পাকিস্তানের এই একটা ক্যাচ মিস করে, তবে সেই ক্যাচ মিসেই মনে হচ্ছে পাকিস্তান ম্যাচটা মিস করে, এটাই মনে হচ্ছে। তবে সেটা মিস না করলে হয়তো বা আর ভারত অন্য কিছু হইতে পারতো, তবে সেই ক্যাচটা তারা মিস করেই আরও সঞ্জু স্যামসন আরও 12 রান যোগ করে ভারতের স্কোরবোর্ডে। তবে 12 রান যোগ করার পর 24 রানের মাথায় আমাদের wicket keeper batter Sanju Samson out হয়ে গেলে তখনও তিলক ভার্মা অন্য এক প্রান্তে আগলিয়ে রেখেছিল। তবে তারপরেই শিবম দুবে এবং তিলক ভার্মা দুইজনে মিলে আরও একটা 60 রানের মতন জুটি করে। তবে সেই 60 রানের জুটিই মোটামুটি খেলা জয়ের পথ ধরে পৌঁছে যায়। শেষের ওভারে দরকার ছিল, তার আগেও মোটামুটি 10 12 2 ওভার থাকতে মোটামুটি তখন রান দরকার ছিল 24, তখনই সেই ওভারও মোটামুটি ভালোই যায়। তবে তারপরেই শিবম দুবে আউট হয়ে যায় আর তখনই ভারতের দরকার ছিল 10 রান, হাতে মাত্র বল 6টা, প্রথম বলেই ডাবল নেয়, ডাবল নিয়ে 2 রানের ব্যবধান কমিয়ে দেয়।
শেষের ওভারে
তখন হলো তখন লাগে 8 রান, তারপরের বলেই তিলক ভার্মা এক দুর্দান্ত ছক্কা মেরে দেয়। ছক্কা মারায় ভারতের তখন রান আরও 6 কমে গেল, 6 আর 2 8 কমে গেলে তখন লাগে তখন 2 রান লাগে। তবে আরও একটা সিঙ্গেল নিয়ে রিঙ্কু সিংকে সেই স্ট্রাইক প্রান্তে তিলক ভর্মা দেয়, আর সেই স্ট্রাইক প্রান্তে যেয়ে ছিল আমাদের রিঙ্কু সিং এক বলেই একটা 4 হাঁকিয়ে ম্যাচটা জিতে যায় ভারত। আর ভারত ম্যাচটা জিতে যায় 5 উইকেটে, আরও হাতে বল থাকে 2টা। 19তম ওভারের চতুর্থ বলে ভারত ম্যাচটা জিতে যায়। এই ম্যাচে অনেক শঙ্কা জেগেছিল যে ভারত হয়তো বা ম্যাচটা জিতে যাবে, হেরে যাবে। পাওয়ার প্লেতেই পাকিস্তান প্রায় ওপেনিং জুটিতে তারা প্রায় 10 রানের 10 ওভার পর্যন্ত খেলছিল এবং তাদের কোনো উইকেট ফেলাতে পারছিল না ভারত। তার আগে এবার ওপেনিংয়ে ভারতের সমস্যা ছিল, সেই সমস্যাটা এখন মিডিল ওভারে এমন ধরভাবে পরীক্ষা পড়তে হয়নি ভারতের মিডিল ওভারকে। তবে আজকে সেই পরীক্ষায়ও পাশ করছে গৌতমের শিষ্যরা। তবে পাওয়ার প্লেতে যে অভিষেক শর্মা যদি থাকতো তাহলে ম্যাচটা আমরা আরও আর আগেই অনেক আগে জিতে যেতে পারতাম, এত ওভার খেলতেই হতো না আমাদের, মিডিল ওভারের বল ব্যাটারদের উপর প্রেশারই পড়তো না। অভিষেক শর্মা এবং অভিষেক শর্মা একাই ম্যাচটা মূলত 70-80 রান করে দিয়ে আসলে বাকিখানি এমনিই পার হয়ে যেত। এর মধ্য দিয়েই এশিয়া কাপের final ম্যাচ শেষ হয় এবং ভারত পাকিস্তানের এক জমজমাট লড়াই শেষ হয়। এর মধ্যে ভারত ইতিমধ্যে পাকিস্তানের সঙ্গে তিনবার দেখা হয়ে গেল, গ্রুপ স্টেজে একবার, সুপার ফোরে একবার, ফাইনালে একবার, এবং তিনবারই ভারত পাকিস্তানকে হারিয়ে দিয়েছে, নাস্তানাবোধ করে দিয়েছে। এবং ভারত আর পাকিস্তানের মধ্যে এখন আর কোনো রাইভেল ম্যাচ বলা চলে না, হাই ভোল্টেজ ম্যাচ বলা চলে না। আমাদের ক্যাপ্টেন নিজেই বলেছে যে এটা কোনো রাইভেল ম্যাচ বলা হয় না, এটা হাই ভোল্টেজ ম্যাচ বলা যায় না। তবে পাকিস্তান, শ্রীলঙ্কা এবং ভারতের ম্যাচটাকে হাই ভোল্টেজ বলা চলে, যেহেতু তাতে অনেক হাড্ডাহাড্ডি লড়াই হয়। এই ম্যাচে তো কোনো হাড্ডাহাড্ডি লড়াইও হয় না, তবে এই ম্যাচে আর সেই রকম কোনো রাইভেল ম্যাচ বলা চলে না। তাই আমাদের ক্যাপ্টেনের মুখে এই কথা। এবং এই ম্যাচের মধ্য দিয়ে এই বছরে আর ভারত পাকিস্তান খেলা দেখা যাবে না, তবে আগামী বছর টি20 বিশ্বকাপে এসে ভারত পাকিস্তান খেলা দেখা যাবে। আর এই মধ্যে দিয়ে এশিয়া কাপ এইবারের আসর সমাপ্ত হলো এবং ভারতের 9 নম্বর ট্রফি ক্যাবিনেটে যুক্ত হলো, আর পাকিস্তান আর সেই স্বপ্ন পূরণ হতে পারল না। এবং এরপরেই ভারত এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যেকার 2 ম্যাচের টেস্ট সিরিজ রয়েছে। তবে সেই টেস্ট সিরিজের সমস্ত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।